পড়ি না, খালি exam দিতে এসেছি, একদম শূন্য।
একদম পড়ি না কি রামায়ণ মহাভারত কালী।
আমি একাই এসেছিলাম বাজার।
শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরে মেয়েরা?
হ্যালো গাইজ, তো চলে এসেছে একটা ঝাঁকানাকা ব্লগ নিয়ে। তো এখন বৃষ্টি হচ্ছিলো, তা একটু ভিজে গেলাম আস্তে আস্তে, ঠিক আছে। আর এখন আমি আমার ভাই যাচ্ছি, কোথায় যাচ্ছি বলে বলে দাও তো, কোথায় যাচ্ছি? আজ কলেজ গেছি, আজকে ইন্টারনাল এক্সাম আছে, ওই জন্য আজকে কলেজ গেছি, ঠিক আছে। আর এদিকে কি বলবো, আমার যেন শরীর খারাপ, কিন্তু আমি কিন্তু আমাকে দেখে কেউ বলতে পারবে না যে আমার শরীর খারাপ, তাও কিন্তু বলি এক্সাম আছে, তখন এক্সামটা দিতে তো যেতেই হবে বলো। তো এক্সাম দিতে বলি না চলেই যাই, ঠিক আছে। তো এখন পেছন গেটে চলে এসেছি আমরা, তো চলো একেবারে কলেজে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন ক্লাসরুমে চলে এলাম, কলেজটা দেখলাম না, কলেজে তোমরা নিশ্চয়ই জানো টিডিবি কলেজে পড়ি আমি, ঠিক আছে। আর চলো আমার ফ্রেন্ডগুলোর সাথে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কে কে আছে, চলো তোমাদেরকে দেখাই ফ্রেন্ডগুলো কে কে আছে, চলো একে একে দেখাচ্ছি, ঠিক আছে। নিশ্চয়ই দেখো সবাই চিনো, কিছু বলবে?
আজকে আমাদের এক্সাম, আমরা পড়ে আসিনি, তাও
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए वाई एस।
আর এটা আমার ভাই, ইয়াকে চিনো নিশ্চয়ই তোমরা, ঠিক আছে। হ্যাঁ, আর এটা আমার ফ্রেন্ড বেটা কনিকা, দেখে এই আগে ফার্স্ট ব্লগে ছিল আর আসে নাই, তারপরে ইয়া প্রোগ্রাম ব্লগে ছিল আর আসে নাই, আবার আবার এলো, ঠিক আছে। আর এদিকে একজন ফোন করছে। কলেজ এলাম তো কীরকম লাগছে কিছু বুঝতে লাগছে, অনেকদিন বাদ কলেজ এলাম তো, তো অনেকদিন বাদ দেখা যাক কী করছি, চলো দেখো।
তো এখন আমরা রুমে বসে আছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ তিনটে রুম দিয়েছে, তিনটে রুমের মধ্যে যে যেখানে বসতে পারে। তা আমরা ফাইনালি এই রুমটাতে চলে এসেছি।
এতক্ষণ ধরে ওয়েট করেছি, কিন্তু এখন আমাদের এক্সাম শুরু হইলো না। এখন তোমার টাইম হচ্ছে, তোমার কটা বাজে দেখতো? এগারোটা আটান্ন, সাড়ে এগারোটা হবার কথা ছিল। এদিকে সবাই বসে আছি আমরা, ঠিক আছে। আর এ সাইডে বসে আছে, ঠিক আছে। হুম, দেখে নাও। তো কিছু বলবে আমার ভ্লগে? তুমি তো আসিস না
আর কি বলবো, এতক্ষণ ধরে ওয়েট করে আছি, এখনো কোনো ক্লাসের টিচার এলো না কিছু।
এদিকে। আর এটা নিউ নিউ ফোনে ফার্স্ট ভ্লগ হচ্ছে এটা, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগছে ক্যামেরা কোয়ালিটি জানিও আমাকে। তো এখন আমরা বসে আছি, আর এমন করছে যেমন কেউ চিনে না আমাদেরকে জানো, কিন্তু তা আমরা বসে আছি, দেখতে পাইছো। দেখো সবাই আছে এখন একসাথে একটা রুমে বসে আছে। আর আরও দুটো রুমে এক্সাম হচ্ছে মানে, কিন্তু ওগুলো আমরা যাইনি, তো এই রুমটায় চলে এলাম। আর এখনও স্যার ম্যাম আমাদের কিছু আসে নাই, দূর হ্যাঁ স্যার ম্যাম আমাদের কিছু আসে নাই, ঠিক আছে। তো কি বলবো, আর বৃষ্টি হয়ে গেল না, বাইরে দেখি রিলস বানাতে পারি তো বানাবো তখন, কিন্তু আমি একদম নির্লজ্জ বেটে ওই জন্য ব্লগ বানাচ্ছি একদম সবাই সামনে। আমি তাও ব্লগ বানাচ্ছি, ব্লগ কেন বানাবো বলো, তোমাদেরকে সব দেখাবো আমি কি করছি না করছি, ঠিক আছে। আর আমার শরীর খারাপ হয়েছে, কিন্তু দেখে আমাকে কেউ বলছে না যে শরীর খারাপ, একদম যেমন কাজ সেরকমই আছি। আর ভয়েসটা শোনা যাচ্ছে কিনা জানি না। তো দেখো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখো, আরও কী কী করছি, এক্সামটা কেমন। ও এক্সাম কিন্তু লেখালো এক্সাম, তোমরা জানো এক্সাম কেমন হয় আমাদের।
रुको जरा, सबर करो।
তো এক্সামটা কেমন হয়েছে জানো, এক্সামটা ওরাল এক্সাম এটা আমাদের, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো, তারপর তোমাদেরকে সব দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখন কি করবো কিছু খুঁজে পাচ্ছি না, তাই একটু বাইরে চলে এলাম আড্ডা দিতে। আমরা এখানে এখন দাঁড়িয়ে আছি, আর ওরা সবাই ভেতরে আছে, মানে আমার ফ্রেন্ডগুলো। আর এখানে আমার ভাই ঘোরাঘুরি করছে, তো আবার ওদিকে পালাচ্ছে।
তখন কি এক্সাম দেবো সেটাকে তো কিছু মাত্র জানি না, শুধু ওরাল এক্সাম দেবো, তবে যা জিজ্ঞেস করবে দেখা যাক। আর আমরা তো পড়ি না,
আমরা তো পড়ি না, খালি এক্সাম দিতে এসেছি একদম শূন্য।
একদম পড়ি না, কি
देखा आपने लापरवाही का नतीजा है।
বলবে তোমাদেরকে, তোমরা সব জানো, দুঃখের কথা কিছু তো বলে লাভ নাই আমার।
সবসময় ভিডিও নিয়ে ব্যস্ত থাকে।
ভিডিও করে বেড়াই বাস, মাতনি করে বেড়াচ্ছি আর নিজের ইয়া করছি, মানে কলেজ শুধু নামটুকু আছে আমাদের, তাও এলাম এক্সাম দিতে। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, চলো। তো এটা আমাদের গ্রাউন্ডটা বেটে কলেজ দেখতে পাচ্ছ, আমি এখন এইখানে কোণে দাঁড়িয়ে আছি। আর এই রুমটাতে আমাদের এক্সামটা হবে, সবাই ভেতরে আছে, ঠিক আছে। তো চলো এবার কি করব, চলো এবার এক্সাম দিতে ঢুকবো। প্রায় সাড়ে এগারোটা পেরিয়ে গেল, সাড়ে এগারোটা এক্সাম বলেছিল হবে।
A few minutes later.
তো সাড়ে বারোটা প্রায় বেজে গেল, কিন্তু এখন আমাদের এক্সাম আর শুরু হইলো নাই। দুঃখের কথা এটাই, আমরা একদম ধৈর্য ধরে বসে আছি, কিন্তু কিছু করার নাই। এখনও স্যার ম্যাম কেউ আসে নাই, কি বলে সব বসে বসে যা যার মতো করছে, আমাদের কিছু করার নাই, বসে বসে ভিডিও শ্যুট করছে। আর ইয়া আমরা যেন স্কুলে যেন কেমন পড়তাম, তোমার সিলেবাস পেয়েছি কিন্তু পড়বো না। আর স্কুলে যেন কেমন পড়তাম আমরা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, স্কুলে যেন কেমন পড়তাম দেখাচ্ছি, দাঁড়াও। স্কুলে আমরা পড়তাম কি না সাহিত্যের ইতিহাস, ইংরেজি
वाह क्या सीन है।
সাহিত্যের ইতিহাস, না বাংলা ভাষা তত্ত্ব, না রামায়ণ মহাভারত কালিদাস
बड़ा हरामी हो बेटा।
বিশ্বজিৎ, এ রামায়ণ মহাভারত কালিদাস,
সুতরাং জয়দেব,
সিলেবাসটা রামায়ণ মহাভারত কালিদাস।
জয়দেব।
তা আমরা পড়তাম তখন লজ্জা লাগতো। শ্রাবণ মাসে সবুজ কেন আমরা বলো তো, আমার ফ্রেন্ড শুধু
শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরে মেয়েরা?
समझ रहे हो, समझ रहे हो आप?
অ্যান্সারটা আমি দিয়ে দিয়েছি, ওরা বয়ফ্রেন্ড গুলোকে ভালো রাখবার জন্যে, বিবাহিত পড়ে বলছি স্বামীর মঙ্গল হবে। তো সিলেবাস পেয়েছি কিন্তু পড়ি না একটু, ঠিক আছে, কিন্তু পড়বো না আমরা, জানো তো পড়ি না, ঠিক আছে। উদমায় চলে আসি এক্সাম দিতে, তো কি করবো তোমাদের সাথে তাই এখন গল্প করছি, ওটাই ভাবছি কিছু তো করার নাই আমাদের, বলো।
কেউ নাই করে
আর কেউ নাই বলো না, দেখছো সবাই আছে, দেখছো ইয়ার সবাই আছে, ইয়া আমার ভাই আছে, এদিকে আছে, এদিকে আমার ফ্রেন্ড আছে, আমার বান্ধবীটা স্কুল ফ্রেন্ড বেটে, এদিকে সবাই আছে আরো, ঠিক আছে। কেমন লাগছে বলো তো আমাকে, কেউ বলবে কেন যে আমার শরীর খারাপ, হেভি লাগছে বলো?
আর হাসিটা হাসিটা
আর হাসিটা তো বিরাট আছে আমার, নিজেকে নিজে তারিফ করে নিলাম একটুকু। আমার ফ্রেন্ড তোমাদের কিছু বলবে, বল।
বলছিলাম একটু ভিডিওটা ফ্রেশ ভাবে বানা।
তো ফ্রেশে আছি, দেখছো তো গালটা লাইট লাইট একদম হাইলাইট করছে। আর কি বলছিলাম জানো, বলি কি বলছিলাম যে আমরা আমরা যতজন ফ্রেন্ড সার্কেল আছে না, কেউ আমরা পড়ি না, ঠিক আছে। উদুমাই এক্সাম দিতে আছে সবাই আমরা, ঠিক আছে। আমি ভুলা আর বিনা পড়ে পরীক্ষা দেবে হিম্মত আছে আমাদের, এরকম হিম্মত কারো থাকে বলতো?
পরীক্ষা দেবার দম আছে।
না, এরকম কারো থাকে না আমাদের।
কিন্তু আমাদের আছে, আর এটা নিয়ে আমরা গর্বিত।
আর এটা আমাদের কলেজের আইডি কার্ড। হেট করছে তারা ভালোই আছে, হেট করে যাও আমাকে, আরও বলবে হেট করো, কিন্তু ভালোবাসা দেবে এক একটুকু এক কোন ভালোবাসা দেবে নকটার মতন। হ্যাঁ একটুকু ভালোবাসা। আর ইনস্টাগ্রামে যারা ফলো করে ফলো করে দেবে M R Jeet nine five. আর ফেসবুকে ভিডিও দেখতে হবে জিৎ বাউরি, আমি বাউরি ছিলাম এটা, ঠিক আছে। আর বাউরি হয় সবসময় ব্র্যান্ড, তাই সবসময় একাই একশো, আমরা কারোর দরকার নাই। কাপাইন দেবো, এই কাপাইন দেবো না,
তারপরে আমরা যে রুমে বসছিলাম ওখানে তো এক্সাম হলো না, কত লেটে হবে বলে তারপরে অন্য রুমে এক্সাম হচ্ছিলো, তো অন্য রুমকে চলে গেছি এক্সাম দিতে, দেখতে পাচ্ছ ওখানে এক্সাম হচ্ছে।
A few minutes later.
ফুল এনার্জিতে এক্সাম দিলাম আমরা, ঠিক আছে। তো তো কী বলছি তোমরা বলো?
কি বলবো, একদম ফুল এনার্জি।
দাঁড়া একে একে গাইজ দেখাচ্ছি আমি তোমাদেরকে। দেখো দেখো কলেজটা আমাদের এই টিডিবি কলেজ, তোমরা সবাই জানো। মানে আমার ভিডিও যারা দেখে কলেজ জানবে না সেটা কি হয়, ফার্স্টে মানে দর্শন করাই নিন ইনস্টাগ্রামে। তো চলো একে একে এদের ইন্টারভিউগুলো লিখছি আমি, দাঁড়া তোমরা দেখো। তুমি বলো তো কেমন এক্সাম হলো?
একদম।
আর তুমি বল কেমন এক্সাম হলো তোর?
আমাদের খুব ভালো হয়েছে এক্সাম।
আর ও বলছে আমি মুখ দেখতে লাগবো, কারণ এক্সাম ভালো হয়নি একদম, ওই জন্য মুখ দেখাতে চাই না, ঠিক আছে। আর এক্সামের নিয়ে তো কিছু বলার নাই আমরা, কারণ পড়ি না, তো কেমন এক্সাম হবে বলো?
আমরা পড়ি না, আমাদের পড়তে ভালোই হয়েছে, পড়ি যে পড়ি।
কোন এগারোটার সময় এসছে, একটা সাতান্ন হয়েছে, তিন মিনিট পর খান দু মিনিট
দুটো বেজে গেল, দুটো মানে দুটোই ধর, ঠিক আছে। তো কোনো করার নাই আমাদের, আমরা একদম মানে ল্যাল হয়ে গেছি।
চার
স্কুল লাইফে ঠিক ছিল, মানে কলেজে এসে ল্যাল।
পাকা বেল
আর এই এবারে চলো এবারে বাড়ির দিকে যাবো, তো চলো তোমরা দেখতে থাকো। ভাবছি একটা রিলস বানাবো, চলো রিলসটা বানিয়ে নি, ঠিক আছে। চলো তারপরে গাইজ আগে লাইব্রেরিতে কত ভিড় তখন ভিড়ই নেই, দেখো লাইব্রেরিটা আমাদের, ঠিক আছে। আর আগে প্রথম প্রথম আমরা এসেছিলাম, আমরাও এসেছিলাম প্রথম প্রথম একবার বই নিতে, বলে দেখি কেমন লাগছে, একদম মানে দিল সে এত খারাপ লাগছে না কি বলবো, বলি বইটা নিয়ে কী করবো, আমরা পড়বোই না তো নিয়ে কী লাভ বলো। আবার ফাইন বলছিল লাইব্রেরি, আমি না না ফাইন দিতে লাগবো বাপ। এ তো এবার এবার আমার বাড়িতে গেছি, এটা কলেজের পেছনে বেটা একদম মানে বাগিচা, মানে এটা পেছন সাইডে পেটে, আর সামনে সাইডে আমরা যাই না, অনেকটা দূর লাগে, যাই না সামনে সাইডে এতটা, পেছন সাইড হয়ে একদম ফটাক করে বাড়ি নিকল যায়।
বাগিচা।
ওই এবার বাড়ি এসে টাটা করতে টাটা করতে বাড়িতে বাড়ি যায়। আর ই আসো দেখা গেলে বাজারে আমার ই করতে এসেছিলো, ই একাই কিছু বলবে
তারপর আমি দৌড় গেছি। হ্যাঁ, আমি একাই এসেছিলাম বাজার।
তো বাজারে করতে এসেছিলো, দেখা হয়ে গেলো, তো কি বলবো আর ভালো লাগলো,
আমরা এত হাঁকা যে আমাকে শোনাবে না, জিত জিত করে এত হাঁকা।
আমরা বুঝতেই পারিনি। তো চলো এবার বাড়ি যাই, ঠিক আছে চলো।
আর শেষমেশ খিদে পেয়ে গেছিলো, তাই এত কিছু বলি খাবো না, শরীর খারাপ, তাই এখানে মিষ্টি নিয়ে নিয়েছিলাম গরম গরম রসগোল্লা। তো গরম গরম রসগোল্লা কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। তো এখানে আমি মিষ্টিটা খেয়ে নিচ্ছি। তো আজকের পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে নিশ্চয়ই আমাকে জানাতে ভুলো না। তো টাটা।